আসসালামু আলাইকুম, কেমন আছেন? যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই তাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সুস্থ দান করে, আর আপনারা দোয়া করবেন অবশ্যই আল্লাহ পাক আমাদের সুস্থ দান করে। দেখেন, পৃথিবীতে আসছি একা, যাবো একা। সত্যি কথা কিছু বাংলাদেশের জমিনে রোপণ করে দিয়ে যাব। ভাই, আজকে মালে কালকে দুই দিন। সঠিক ব্যবসা কয়জনে করে? হয়তো আমি একজন পাপী বান্দা, গুনাহগার ব্যক্তি, কিন্তু আমিও চাই যে আপনারা যেন আমার মতন চাষ করে সফলতা পান। ভাই, বর্তমানে অনলাইন জগতে বেশিরভাগই সব যে বাটপার তা না, তবে কিছু লোকের জন্য আর বাকি যে ভালো লোকের জন্য কিন্তু একটা বড় একটা দেওয়াল হয়ে খাড়াইছে। ভালো লোকে মনে করেন ব্যবসা করতে পারে না বর্তমান যুগে, আর খারাপ লোকে দেখবেন তাদের ব্যবসার শেষ নেই। কারণ কি? কারণ হলো এই যে আপনি যদি কথা বলেন সত্য কথা, আপনার কাছ থেকে পণ্য নেবে না। আপনি যদি মিথ্যা কথা বলতে পারেন তাহলে আপনার কাছ থেকে পণ্য নেবে। বর্তমান দুনিয়ার মানুষই এই রাস্তা চলছে, কিন্তু তারা জানে না যে আমরা এই জিনিসটা নিয়ে যে সফলতা পাবো কি পাবো না। দেখেন, বাংলাদেশের সবাই লতি কচু চাষ করে এবং অনেক লোকে করছে, অনেক লোক, তাদের নাম বলবো না, তারা কিন্তু বাড়ির লতিরাজ এক চারা করে অরিজিনালভাবে বিক্রি করে। কিন্তু সেখানে আমি যদি বলি যে আমার লতিরাজ বাড়ির এক, আমি যদি বলি আমার কাছে যে জাতটা আছে অরিজিনাল জাত, হয়তো এই কথা আর একজনও বলে। বলার পরে দেখা যাচ্ছে ওই লোকের কাছ দিয়ে চারা সংগ্রহ করতেছে, আপনি আর একজন বা তার ভাই আর একজন, এরকমই বাংলাদেশে অনেকে চারা তার কাছে সংগ্রহ করেন। কিন্তু দেখা যাইতেছে আপনার লাগানোর পরে খুব যত্ন খেজমত করিয়া খাদি জামাই করিয়া চাষ করে দেখা ফসল তেমন একটা আসে না, একেবারেই আসে না। হয়তো দেখা যাইতেছে আপনার 50,000 টাকা খরচ হয়েছে, 10,000 টাকা হয় না। তো এই জন্য বলি ভাই, ওই 10,000 টাকা পাওয়ার আশা ছাড়িয়ে দিতে হবে। কারণ আপনি যে জাতটা নিয়ে লাগাইছেন এই জাতটা তো ভালো না, ভালো জাত সংগ্রহ করতে পারেন নাই বিধায় আজকে আপনি এই লসের ভাগিদার আপনিই হইছেন। ভাই, টাকা আপনার, ব্রেন আপনার, বুদ্ধি আপনার, আপনি কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু আমি যদি বলি যে আমার কাছ থেকে বাড়ির লতিরাজ এক চারা নিয়ে আল্লাহর রহমতে অনেক মানুষ আপনার বাংলাদেশে আছে, বাংলাদেশের বাহিরেও আছে, তারা আমার কাছ থেকে চারা নিয়ে দেখেন, আমি 4টা 5টা রাষ্ট্রের বর্তমানে আমি চারা দিই।
বাংলাদেশের বাইরে। তো আপনারা যারা আমার কাছ থেকে চারা নিতে চান, আগ্রহী তো নিবেন, নিতে পারেন। তবে ভাই, যেখান থেকে যে জিনিস সংগ্রহ করেন অবশ্যই তার ব্যবহার, আচরণ, তার কথা, সেই ব্যক্তি মরণের কথা যদি স্মরণ করে, কখনো মানুষ বাটপাড়ে সিটিংবাজির থেকে দূরে থাকে, তার কথা বুঝলে এবং অনুভব করলে সে বোঝা যায় সেই বাটপার কিবা ভালো। দেখেন, মানুষকে কথায় যদি আপনার ভালো আচরণ, ভালো ব্যবহার যদি থাকে অবশ্যই, তারপর আল্লাহ রাসুলের কথা যদি থাকে, তাহলে সেই ব্যক্তির কাছ থেকে আপনি চারা সংগ্রহ করতে পারেন। আমার কাছ থেকে চারা সংগ্রহ করা লাগবে এমন কোনো কথা নেই। আমি বলি, সবসময় একটি কথা বলি, আমার কাছে চারা যে সংগ্রহ করতে হবে এমন কোনো কথা নেই। আপনি এমন একটি লোকের কাছ থেকে অরিজিনাল বাড়ির লতিরাজ এক চারা আপনি সংগ্রহ করেন, যেন আপনি এইরকম ফসল জানি উড়াইতে পারেন, প্রতি 2 দিন পর পর তুলতে পারেন। দেখেন, অন্য অন্য জাতে কিন্তু আপনার সপ্তাহে দুইবার কাটতে পারে না, অনেক অনেক কথা বলতে পারে। দেখেন, কথা বলা যায় অনেক, যদি আপনি না বোঝেন আর না শিখেন তাহলে কিন্তু বললে কোনো লাভ নেই। যারা বোঝে এক কথায় বোঝে, হাজার কথা কইলেও অনেক লোক আছে বোঝে না। এই জন্য বলি ভাই, লতিরাজ বাড়ির এক চারা অনেক জনের কাছ থেকে সংগ্রহ করছেন, লস হয়েছে, খাইছেন, ঠিক আছে। তো সব ছাড়ে দিয়ে আপনি যদি এইরকম ফসল চাষ, এই যে দেখেন কত সুন্দর লতি কাটতেছে দেখার মতন ভাই। তো এইরকম একটা গাছে 5টা 6টা লতি যদি প্রতিদিন 2 দিন পর পর যদি আপনি ছিঁড়েন, অবশ্যই কিন্তু আপনার ফসল ভালো হবে। আর নাহলে কিন্তু আপনার ফসল কখনোই হবে না, আপনার লস হইতেই হবে, আপনার লস হবেই, ঠিক আছে। তো আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান, এই ক্ষেতের ভিডিও কিন্তু আমি অনেক দিয়েছি। এটা কিন্তু এখন মাটির তলের, মাটির গাছের তলের যে আপনার অংশটার থেকে যে লতিটা বাইরেছে সেই লতিটা এই মূলত। যখন ডগার ভিতর থেকে বাইরে হইবে তখন তো আপনার গাছের গোড়া চারি সাইডে যখন বাইরে হইবে তখন আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এত লতি। আর এই একভাবে ফসল মনে করেন যে একেবারে দিয়ে যাবে এই যে দীর্ঘদিন, ঠিক আছে। তো আমি কথা এই ভিডিওতে অনেক কথাই বলেছি, যদি কেউ কষ্ট পাই থাকেন অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং মাফ করে দেবেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনার দোয়া রইল। আসসালামু আলাইকুম।